আজকে ফার্স্ট টাইম খরগোশের মাংস খাবো। দুইটা মোটা তাজা দেখা খরগোশ কিনে নিয়ে আসলাম। কি অবাক হইতেছেন? অবাক হওয়ার কিচ্ছু নাই, খরগোশ খাওয়া কিন্তু হালাল একশো পার্সেন্ট। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খরগোশের মাংস খাইতো, কিন্তু খরগোশের মাংস কিনাই না তো বিপদে পড়ে গেছি। খরগোশ কিনাই না রে জবাই করে এই দেখেন রান্নাও চড়াই দিছি। ভাই রে ভাই, আজকে এক সপ্তাহ এক সপ্তাহ ধরে আমার বাসায় ভাই কোনো গ্যাস ট্যাস কিছু নাই, গ্যাস শেষ হয়ে গেছে, তার জন্য কুকারে রান্না করতেছি। তো খরগোশের মাংসের মধ্যে একটু সিমে বিচিয়ে দিয়ে দিছি, একটু আলুও দিয়ে দিছি। যাই হোক, খরগোশের মাংসটা খেতে কেমন লাগছে অবশ্যই সবার সাথে শেয়ার করব। খরগোশের মাংসটা রান্না করার জন্য আমি মশলা বেটে ব্যবহার করতেছি। ভাই মধ্যবিত্ত হলে যা হয় আর কি। এখন মাস শেষ, হাতে একদমই টাকা পয়সা নাই, গ্যাস শেষ হয়ে গেছে, আজকে পাঁচ দিন হয়েছে। লাকড়ি চুলায় আর আর হচ্ছে কারেন্টের ওই কুকারে রান্না করে খাইতেছি। কি করব, যেহেতু গ্যাস নাই। একটা গ্যাসের বোতলের দাম আঠারোশো টাকা, আর মাসটাও শেষ হয়ে গেছে, আঠারোশো টাকা আমাদের হাতে নাই। কারণ আপনাদের ভাই প্রতিদিন অফিসে যাইতে একশো টাকা করে ভাড়া লাগে, যাতায়াতে দুইশো টাকা ভাড়া, মাসে অনেক টাকা খরচ, ছেলে মেয়ের পড়াশোনা সব মিলিয়ে আমাদের একদম মধ্যবিত্তরা আমরা হিমশিম খেয়ে যাই। আসলে চাইলেও কারো কাছে হাত পাততে পারি না, কারণ মাস শেষ হলে তো সবার কাছেই ক্রাইসিস থাকে। তো মাংসটা ভালোভাবে ধুয়ে একদম পরিষ্কার করে আমি বাটা মশলা দিয়ে মেখে জেখে একবারে কুকারে রান্না করব কষা কষা করে। তো খরগোশের মাংস খেতে কীরকম লাগে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। খরগোশ কিন্তু খাওয়া একশো পার্সেন্ট হালাল, আর খরগোশ কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক পছন্দ করে। তবে হ্যাঁ, খরগোশ যে বিড়ালের মতো করে বসে সেই রকম না, ওটা দেখে শুনে বুঝে কিনতে হয়। খরগোশের পাগুলো নাকি কীরকম ছাগলের মতো না, মানে বাঁকা যেটা সেটা না, একটু অন্য টাইপের, যেটা খাওয়া আপনারা দোকানে যে বললেই খাওয়ার খরগোশ আপনাদের দিয়ে দিবে। তো আমি বাটা মশলা ব্যবহার করতেছি, কারণ বাটা মশলার টেস্ট অন্যরকম হয়। আমি অনেক ময় মশলা ব্যবহার করতেছি, যেহেতু ফার্স্ট টাইম খরগোশের মাংস খাবো, তো এর জন্য সব কিছু একটু ভালোভাবে মেখে চেখে হাত দিয়ে চটকিয়ে কষিয়ে তো রান্না করতে পারবো না, কারণ কুকারে রান্না করব। এর জন্য একদম ভালোভাবে মাখিয়ে জাখিয়ে কষিয়ে তারপর একদম কষা কষা করে করব, কারণ আমি আসলে খাবো না, খাবো না বলতে খাবো, কে কে খাবে না সেটাও বলবো। তানহার আমি তো একদম তৃপ্তি করে খেয়েছি, কারণ না খেলে তো মিস করবো, এত কষ্ট করে রান্না করতেছি, খেতে তো হবেই রে ভাই। তুমি যতই লক্ষ লক্ষ টাকা স্যালারি পাও না কেন, তোমার লক্ষ টাকা স্যালারি খরচ করার মতো অ্যাবিলিটি চলে আসে যখন তুমি পাঁচ হাজার টাকা স্যালারি চাকরি করবা, পাঁচ হাজার টাকা দিয়ে তুমি চলতে পারবা। যখন তুমি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ করবা, মানে স্যালারি পাবা, তখন তোমার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচের জায়গাটাও তৈরি হয়ে যাবে। তো কথা বলতে বলতে আমার মাংসটা মাখানো হয়ে গেছে। তো আমি কুকারের মধ্যে মাংসগুলো ঢেলে দিতেছি, এখানে একটু পেঁয়াজ টেয়াজও অ্যাড করে দিতেছি। তো যেই কথা বলতেছিলাম, মাংসটা সুন্দর কালার আসছে, সুন্দর করে কষে গেছে, আর গ্রানটা অনেক ভালো আসছে, খেতেও কিন্তু অনেক ভালো লাগছে। খাওয়ার ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব।
আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড যথেষ্ট পরিমাণে ভালো একটা স্যালারি পায়, পেলে কি হবে, আমার দুটো ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে, ওদের পিছনে আলহামদুলিল্লাহ অনেক ভালো খরচ, তারপর ওর আমার হাজব্যান্ডের পিছনে অনেক খরচ, সংসারের খরচ, সব মিলিয়ে আমরা মোটামুটি একটা হিমশিমের মধ্যেই থাকি। কারণ মধ্যবিত্তরা আসলে কারো কাছে চাইতেও পারে না, কারোর সাথে শেয়ার করতেও পারে না। কথা বলতে বলতে রান্না শেষ। এই যে আমার লক্ষ্মী মেয়েটা খাইতেছে, আমার প্রিন্সেস, আমার প্রিন্সেসও খাইতেছে, তারপর এই যে প্রিন্সেসের মাও খাইতেছে। আর খাবারটা কেমন লাগবে অবশ্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। এটা খেতে নাকি অনেক মজা। আসলে ভাই আমি খরগোশের মাংস খাই নাই, আমি হয়েছে গিয়ে গরুর মাংস খাইতেছি, আমার মেয়েও গরুর মাংস খাইছে, আর আমি হয়েছে গিয়ে মুরগি রান্না করছি, খরগোশ রান্না করিনি। এগুলো হচ্ছে ভিউ বাড়ানোর জন্য ভিডিও তৈরি করা হয়। যাই হোক।